হেলিপ্যাডে আছি, কাপ্তাই হেলিপ্যাড, জীবতলি আর্মি ক্যাম্পের হেলিপ্যাড। এটা খুবই চমৎকার, সব সাইডে দূরে রাঙামাটির পাহাড়গুলো দেখা যাচ্ছে, রেঞ্জ, জোস জায়গা, চমৎকার জায়গা আমাদের বাংলাদেশ, খুব সুন্দর। এই যে খুবই খুবই চমৎকার। তবে আমি সিঙ্গেল রাইড পছন্দ করি বেশি, কারণ সিঙ্গেল রাইডে নিজের খুশি মতো সব করা যায়। Thank you. Start pushing back to bike. Hello U C B, হা হা, কাপ্তাইয়ের পথে। আর পিছনে এটা চৌষট্টি প্র্যাকটিস রাইড, সবাই আমরা আছি। তো এখন রাউজান ক্রস করছি, সামনে রাঙ্গুনিয়া উপজেলা। So thank you. Start application back to bike, মোটামুটি ভালো। ও হ্যালো ইউসিবি, আপেল উঠছি, আপেল মজা লাগে আমার থেকে। তো আমি চাই যে আমাদের গ্রুপের যারা আছে তারা ডাউন হিল থেকে আপেল পছন্দ করবে। তো thank you. চৌষট্টির প্র্যাকটিস রাইড মোটামুটি আমরা আমাদের যেহেতু মেম্বার বেশি, বোঝাপড়া ঠিক করার জন্য চৌষট্টির একটা প্র্যাকটিস রাইড দিচ্ছি। আমার পাশে আছে অন্য বান্ধব, যাও গিয়ে তুমি সামনে। এরপর আছে রাফি, এরপর আমাদের চিচিং পং জহির, এরপর রাকিব। হ্যালো ইউসিবি, কাপ্তাই রোডের অপরূপ সৌন্দর্য। যখন আমরা আসতাম কাপ্তাই সবসময় সচরাচর গাছগুলো এত বেশি ঘন ছিল না, এখন আরো ঘন হয়েছে, খুবই সুন্দর। আর আমাদের রাইডাররা এই যে পিছনে দেখা যাচ্ছে। তো thank you. Start revolution back to bike. Hello U C B, Gumai বিল বাংলাদেশের মধ্যে চট্টগ্রামের সবচেয়ে বড় বিল হচ্ছে রাঙ্গুনিয়া উপজেলায় অবস্থিত গুমাই বিল, এবং এটা শস্য ভান্ডার। তবে ইটের ভাটা গড়ে তোলা হয়েছে, এগুলো পরিবেশকে ক্ষতি করছে, শস্যের ক্ষতি করছে। তো আশা করবো এগুলো বাদ দেওয়া হবে।
তো আমাদের রাইডাররা পিছনে সবাই খুব সুশৃঙ্খল মোটামুটি। আমি আজকে হেলমেট পরলাম। Thank you Start Revolution back to bike. Hello U C B, অবশেষে কাপ্তাই জিরো পয়েন্ট। অনেক বছর পর কাপ্তাই আসলাম, প্রায় পঞ্চাশ বারের মতো এসেছি। তো স্পিড ব্রেকার শুদ্ধ মুখস্থ আমার। এখন কাপ্তাই জিরো পয়েন্টে আছে, এখন আমরা কাপ্তাই নেভি ক্যাম্প যাবো, ওখান থেকে আবার কাপ্তাই I love Kaptai যেটা আছে মনুমেন্ট, ওখানে আসবো এবং তারপর আমরা চিটাঙের দিকে যাবো। মোটামুটি আমাদের চার ঘন্টা লেগেছে, নাস্তা পানি শুদ্ধ। Thank you Start Revolution back to bike. আমার ক্যামেরা খারাপ না তো? হ্যালো ইউসিবি, আমরা এখন কাপ্তাই কাপ্তাই জীবতলি আর্মি ক্যাম্পে আছি। তো আমাদের প্র্যাকটিস রাইড এটা, সবার বোঝাপড়া ঠিক হওয়ার জন্য। তো এখন আমরা যাব হেলিপ্যাডের দিকে। হেলিপ্যাডটা অনেক সুন্দর। Thank you Start Revolution back to bike. আর এটা অপরূপ সুন্দর কাপ্তাই লেক। Very good. এই
না।
হ্যালো ইউসিবি, আমরা এখন কাপ্তাই জীবতলি আর্মি ক্যাম্পের হেলিপ্যাডে আছি, যেখানে আমরা লং রাইডের রেভলিউশন হিসেবে প্রায় ষাট জন এসেছিলাম অনেক আগে। তো তখন আমাদের লাল জাসিরা ছিল, এখন আমরা চৌষট্টির জন্য বের হবো আল্লাহর রহমতে। এবং আমাদের প্র্যাকটিস রাইড এটা খুবই সুন্দর জায়গায় হেলিপ্যাডটা। So thank you Start Revolution back to bike. চমৎকার। রাকিব
কলা খান, শক্তি বাড়ান।
বুকে গেছি, বুকে গেছি।
ভাই, আপনাদের এখানে সব টক টক জিনিস আনা, টক মক এগুলো না, এটা কি জিনিস?
আলু আলু।
সরফরাজ চিচিং পং টু।
হ্যালো ইউসুফ।
আমরা এখন এসেছি কাপ্তাই। এখানে চিচিং পংদের আধিক্যতা খুব বেশি এবং চিচিং চিচিং পংরা যাতে আমাদেরকে কিছু করতে না পারে তার জন্য আমরা নিজেরাই একটা চিচিং পং নিয়ে এসেছি।
এখন আমরা এখন ভাত খাবো, আমরা এখন মুরগি খাবো।
হ্যাঁ, আমরা এই ধরনের নাম বলি।
আসসালামু আলাইকুম। আমার বাসা হচ্ছে ময়মনসিংহ, আমি চট্টগ্রামে আসছি। UNION CYCLIST OF BANGLADESH গ্রুপের যে অ্যাডমিন আছে, অ্যাডমিন আছে হচ্ছে রাফি ভাই, মিশু ভাই।
আর আমার দেখেন না ভাই।
আমরা হচ্ছে মিশু ভাইয়ের বাসায় থাকতেছি। ভাইদের সাথে খুবই মজা হয়, আড্ডা হয়। এখন হইতেছে এদিকে পাহাড় টাহাড় ঘুইরা আমরা খাইতে বসছি।
মনোমালিন্য হয়।
খুবই ভালো লাগতেছে। আপনারা যারা বাইরে থেকে আসবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে আসবেন। ভাইরা খুব সুন্দর করে ঘুরায় দেখাইবে। ভাইরা খুব ভালো মনের মানুষ। প্লাস হচ্ছে মিশু ভাইয়ের আম্মু যে আছে, সে তারে অনেক কষ্ট দিচ্ছি আমরা। মনে করলেন ঘরের ভিতরে সাইকেল ঢুকায়া আল্লায় জাল্লায়া মানে একদম অবস্থা খারাপ করে ফেলাইছে। তার আম্মু তবুও মানে ওইরকমই করে নাই যে এরকম করতেছে কেন বা এরকম করতেছে কেন। আন্টিকে খুবই মানে ওইভাবে ই করা হয় নাই, এটাই বলার ছিল।
চৌষট্টি মারবা কিছু বলো,
চৌষট্টির বিষয়ে এখন না বললেই ভালো, এটা সব কাজ শেষ হয়নি, পরে আমরা দেখি কি করা যায়।
এদিকে তাকাও। হ্যালো ইউসিবি এখন কোথায়?
কাপ্তাই রাস্তা মাথা।
রাস্তার মাথা না, মেইন কাপ্তাই। সো thank you, খুবই চমৎকার জায়গা।
ওদেরকে thank you দিলাম কি?
হাই দাও। হ্যালো, ও জোস না,
হ্যাঁ, সবুজের বুকে হারিয়ে যেতে চাই একদিন।
এদিকে আসো না তুমি, এদিকে আইয়ে না,
হ্যাঁ, আমাকে মারেন ভিডিও।
হাই দাও। আমার সামনে পতেঙ্গা রাইডার জহির আছে এবং সোনালী ফসল কৃষকের ঘরে উঠবে গুমাই বিল। এবং গুমাই বিল হচ্ছে চিটাঙের সবচেয়ে বড় বিল, শস্যের ভান্ডার। চিচিং পং যাচ্ছে এবং এই রোডটা কিন্তু খুব রিস্কি, তার জন্য একটু ভয়ে ভয়ে ভিডিও করছি। এবং দূরে কাপ্তাইয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে, আমরা নিচে এসেছিলাম। এবং আবার আমার সামনে অর্ণব, আমাদের গ্রুপের ভবিষ্যৎ এরা, এবং গাড়ি শুনে দেখে শুনে যাবে অর্ণব। এবং পাশে এখনো গুমাই বিল, গুমাই বিল এখনো শেষ হয়নি, খুবই সুন্দর জায়গা। এবং এই যে আর্মির গাড়ি, গুমাই বিল চমৎকার। আমার টানা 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 জোরে টানো। সো thank you, বিদায়।